এটা যদি টিউমার হয়, টিউমার মানে আমরা মনে করি যে এটা আসলে অপারেশন ছাড়া সম্ভব না, আমরা এটা মনে করে থাকি। বাস্তবতা কিন্তু ভিন্ন। আপনার হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে যে কোনো টিউমার, ইভেন ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে থাকে। তো যা হোক, আজকের ভিডিওতে আমি কিছু টিউমারের ব্যাপারে কথা বলবো, যে টিউমারগুলো আপনি অপারেশন ছাড়াই আপনি স্থায়ীভাবে দ্রুত ভালো করতে পারবেন এবং এক্ষেত্রে কি কি ওষুধ খেতে পারেন, কি ধরনের ব্যবস্থা নিতে পারেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলস কথা বলবো। প্রথমত বিষয় হলো যে টিউমার কিন্তু অনেক রকমের রয়েছে। তো সাধারণত লাইপোমা বা লিউপোমা যে টিউমারগুলো রয়েছে, এই টিউমারগুলো হোমিওপ্যাথিতে অনেক ভালো রেজাল্ট আসে এবং ক্যান্সারাস যে টিউমারগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে হোমিওপ্যাথিতে চিকিৎসা না করাটাই উত্তম। এই কারণে যে রোগটা ধরতে ধরতে শরীরে ছড়িয়ে গেলে বিপদ, এই কারণে ক্যান্সারাস টিউমার যদি হয়ে থাকে তাহলে আপনার কি করতে হবে, সেটা দ্রুত ব্যবস্থা নিতে হবে। আর সাধারণ লাইপোমা টিউমার এটা আমাদের গলা, ঘাড়ে, পেটে বা শরীরে বিভিন্ন অংশ হয়ে থাকে। এটা অনেক ক্ষেত্রে নরম তুলতুলে হয়ে থাকে, ব্যথা থাকে না এবং দেখা যায় যে চাপ দিলে দৌড়াদৌড়ি করে, এপাশ ওপাশ করে, এই ধরনের লক্ষণ সাধারণত দেখা যায় না আপনার লাইপোমা টিউমারের ক্ষেত্রে। এখন বিষয় হলো যে আপনার যদি এই টিউমারগুলো হয় সেক্ষেত্রে আপনি কি ধরনের ওষুধ খেতে পারেন। টিউমারের কথা যদি বলা হয় তাহলে সর্বপ্রথম সবার আগে যে ওষুধটার নাম আসে তার নাম হলো কোস্টিকাম। কোস্টিকাম হলো এমন একটা ওষুধ যে টিউমারটি সাধারণত ব্যথা নেই, বলতে পারেন যে ব্যথা শূন্য, এরকম যদি থেকে থাকে সেক্ষেত্রে কোস্টিকাম একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই ভালোভাবে কাজ করে। এটা দ্রুত সমাধান করার জন্য উচ্চ শক্তির প্রয়োজন হতে পারে, তবে রোগীর বয়স বা রোগের অবস্থা সেটাও গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে বিবেচ্য বিষয়। এছাড়াও আপনার টিউমার সমস্যা সমাধান করার জন্য হোমিওপ্যাথির মধ্যে আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ নাম হলো কোনিয়াম। যদি দেখা যায় যে টিউমার চাপ দিলে ভিতরে সুচ ফোটানোর মতন ব্যথা অনুভব হয় এবং আঘাতের কারণে যদি টিউমারটার জন্ম হয়ে থাকে তাহলে কোনিয়াম আপনি ব্যবহার করে দেখতে পারেন এবং খুবই ভালোভাবে আপনার এই টিউমারটি স্থায়ীভাবে সমাধান করে দিতে পারে। এছাড়াও আপনার টিউমার ভালো করার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো আইডাম, যাদের ক্ষুধার মাত্রাটা এত বেশি যে ঘন ঘন ক্ষুধা লাগে, এখন খাইছে একটু পর আবার ক্ষুধা লাগলে শরীর দুর্বল হয়ে যায়, এই সিনড্রোমে যদি কোনো রোগীর যদি টিউমার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আইডাম ব্যবহার করতে পারেন। আইডামেও কিন্তু খুবই খুবই ভালোভাবে সমাধান পাবেন এবং টিউমার পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করার জন্য, নিষ্পত্তি করার জন্য আইডাম বলতে পারেন যে একটা পরীক্ষিত ওষুধ। এক্ষেত্রে কিন্তু আবার বেশ কিছু ওষুধ রয়েছে আপনার বায়োকেমিকের মধ্যেও, তার মধ্যে সবার আগে যে ওষুধটার নাম আসবে তার নাম হলো ক্যালকেরিয়া ফ্লোর। তবে ক্যালকেরিয়া ফ্লোর লক্ষণের যে টিউমারগুলো রয়েছে সেটার লক্ষণটা হলো যে অত্যন্ত শক্ত টিউমার, চাপ দিলে মানে মানে দৌড়াদৌড়ি করতে থাকে, খুবই শক্ত, এই লক্ষণ যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি ট্রাই করতে পারেন এবং খুবই ভালোভাবে এখান থেকে এই ওষুধটির মাধ্যমে সমাধান পাবেন। এছাড়াও যদি নরম তুলতুলে যদি টিউমার হয়ে থাকে সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব একটা গুরুত্বপূর্ণ ওষুধ এবং যদি দেখা যায় যে মোটা কালো খাটো এরকম একটা মানুষের যদি টিউমার হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার দেখা যায় যে ক্যালকেরিয়া কার্ব একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই ভালোভাবে আপনার এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। এছাড়া আরো বেশ কিছু ওষুধ রয়েছে, অনেকগুলো ওষুধ রয়েছে। টিউমারের ক্ষেত্রে আমার সহজ সোজা পরামর্শ হলো আপনার এই টিউমার হলে সবার আগে আপনাকে একদম অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে আপনাকে চিকিৎসা নিতে হবে। নিজে নিজে কখনো চিকিৎসা নিবেন না, কারণ হলো যে এই টিউমারের আড়ালে কিন্তু ক্যান্সারাস টিউমার থাকে, যেটা আপনার জীবন নিয়ে নিতে পারে। সুতরাং টিউমারের চিকিৎসা নিজে নিজে কখনোই করার চেষ্টা করবেন না। এখানে যে ওষুধগুলোর ব্যাপারে কথা বললাম, এই ওষুধগুলো আপনি নিয়ে প্রয়োজন একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে ডিসকাস করতে পারেন এবং আপনার রোগের অবস্থা বুঝে সঠিক ওষুধটি প্রয়োগ করে আপনি আপনার সমস্যাটি চিরদিনের জন্য স্থায়ীভাবে সমাধান করতে পারেন। তো যাই হোক, সব কিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো অভিযোগ, কোনো অনুযোগ যদি থেকে থাকে, কিছু বলার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।